তো আমি এখনো পর্যন্ত আপনাদের কাছে বলছি, যাদের এই আওয়াজ আপনারা পাচ্ছেন, কর্ণকুহর ভেদ করে অন্তরে রেখাপাত করে চলেছে, প্রত্যেকের কাছে আমার একটাই আবেদন, নিবেদন থাকবে, আল্লাহর রাস্তায় আপনারা সকলেই চলে আসেন, পাক মাহফিলে এসে বসে যান। আল্লাহ পাকের শুকরিয়া, আমাকে হুজুর বললেন, ফোন করেছি, বলছে আমি মালঞ্চ চলে এসেছি, আর আমার সঙ্গে মোহতারাম জোনায়েদ সাহেব হুজুর তিনিও যাচ্ছেন। এটা আল্লাহ শুকরিয়া, কারণ এই সমস্ত আলেমদেরকে এক্ষুনিকার বর্তমান সময়ে ওয়াজের মাহফিলে পাওয়াটা একটা সৌভাগ্যের বিষয়, বুঝতে পারছেন? তো আমি আপনাদের সকলের কাছে বলবো, বিশেষ করে আমাদের যারা ভাইরা রয়েছেন গ্রামের, নিচে তাবারুকগুলো প্যাকেট করে আপনারা জায়গাটাকে পরিষ্কার করে ফেলুন, মা বোনদেরকে বসার জন্য ব্যবস্থা করে দিন, আর মাদ্রাসার রাস্তার দিকের পিছনের গেটটাকে খুলে দিন। মা বোনেরা আপনারা সকলেই এসে বসুন, পাক মাহফিল এসে সকলেই বসে যান। ইনশাল্লাহ হুজুর কিবলাগণেরা আসবেন, ওয়াজ নসিহত করবেন। তার আগে আমি আপনাদের গ্রামের নগণ্য ইমাম, আপনাদের ছেলে সন্তান, ভাই, যে যেভাবে নেন তার সঙ্গে সেই সম্পর্কে দোহাই দিয়ে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সকলেই আসেন, পাক মাহফিলে আসেন। আমাকে ভালোবেসে নয়, গ্রামবাসীদের ভালোবেসে নয়, আল্লাহ ও তার রসুলের মহব্বতে, ওলামায়ে কেরামদের মহব্বতে, কোরআনের মহব্বতে, রসুলের মহব্বতে এসে সকলেই একটু বসে যান। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনেরই গান শূন্য কাফেলা। ও হাশিমে মাকি, ও হাশিমে মাকি মাদানি শাফাআতে সফিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। আল্লাহুম্মা মহব্বতের সঙ্গে
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আহমদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এই সুন্দর পৃথিবী। আহমদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এই সুন্দর পৃথিবী, যার ওসিলাতে, যার ওসিলাতে আনিল ঈমান কাফের ইহুদি। ও মেরা নবী, মেরা নবী, ও মেরা নবী, ও নূরে নবী, নূরে নবী, ও উম্মতের দরদি। আল্লাহুম্মা ওয়া আলা آل سيدنا. কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
قال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: بسم الله الرحمن الرحيم. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: الصلاة معراج المؤمنين. قال رسول الله صلى الله عليه وسلم:
إن الصلاة
تنهى عن الفحشاء والمنكر.
মহাসম্মানীয় আজকে পাক মাহফিল ইয়াউমুল আশুরা মাহে মুহররম উপলক্ষে বাৎসরিক মহান ইসালে সওয়াবের এই দক্ষিণ 24 পরগনাগত কাশীপুর থানার অন্তর্গত বানিয়াড়া গ্রামের প্রত্যেক বছরের ন্যায় এবছরেও মাদ্রাসার আঙ্গিনায় মহান ইসালে সওয়াবের পবিত্র ইয়াউমুল আশুরা শাহাদায়ে কারবালাকে কেন্দ্র করে পাক মাহফিলের রাহনাত বাগ সাহেব সদর মহতারাম সভাপতি সাহেব, দিগার ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, মহাসম্মানীয় ওলামায়ে কেরাম, সম্মুখে উপবিষ্ট আজকে পাক মাহফিলের বিশেষ করে হিতাকাঙ্ক্ষী দরদিদের মধ্যে থেকে আমার প্রিয় গুরুজন বাপেরা, সমবয়স্ক নওজোয়ান তরুণ বন্ধুরা, স্নেহের ছোট ছোট ভাই ও বোনেরা, পর্দানশীনা অবস্থিতা মা ও বোনেরা, পরওয়ারদিগারে বেনিয়াজ আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া, যে আল্লাহ পাক এই মহরম মাসে আমাদিগকে এত সুন্দর এক জান্নাতের টুকরা পবিত্র বেহেতার মাহফিল কায়েম করে, সেই বেহেতার মাহফিলে আমাদেরকে আঞ্জাম দিয়ে সেই পাক মাহফিলে এসে অংশ নেওয়ার তৌফিক নসিব করেছে, বলি সকলে মিলে আলহামদুলিল্লাহ। তারই পরে তার প্রেরিত পয়গম্বর মহাপুরুষ সৈয়দুল মুরসালিন, রসুল দিগের রাহবার, নবী দিগের নেতা, হাবিব দিগের পয়গম্বর, নূর নবী দো জাহানের বাদশাহ, যে রসুলে পাক মাজারে মুকাদ্দাস মদিনাতুন নবাবী শরীফের পাশে শুয়ে আছেন, রসুল আল আরবির মাজার মুকাদ্দাস শরীফে জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, আজকে পাক মাহফিলের শুরুতে আমি পবিত্র কোরআনের, আল কোরআনের একটি